আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা যে সিঁড়ি ধাপ মেরে থাকি, এই ধাপের কাঠগুলো, এগুলো যদি আপনারা সঠিক নিয়মে না মারেন তাহলে কিন্তু আপনাদের ধাপগুলো ছোটো বড় হয়ে থাকবে, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, কোনোটা 4 ইঞ্চি, কোনোটা 7 ইঞ্চি হয়ে যাবে। তো এটা নিয়মটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আসেন দেখেন, আপনাদেরকে দেখে। যেমন এটা আমাদের প্রথম স্টেপ, মানে প্রথম সিঁড়ি এটা আমরা শুরু করেছি। প্রথম সিঁড়ির ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে যখন শুরু করছি, দ্বিতীয় নাম্বার আমরা সে সুতা লাগাইছি, এটা ওয়াটার লেভেল করে সুতা লাগাইছি। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন টপে যে কাঠটি, এটি কিন্তু আমাদেরকে এখান থেকে লেভেল নিয়ে 5 ফিট টপে নিয়ে ওখান থেকে আমরা ওয়াটার লেভেল নিয়ে এখন আমরা ধাপ মেরেছি উপরে। এখন উপরে আর নিচে মারার পর এখন কিন্তু আমরা এই যে সুতা লাগাইছি, সুতা লাগিয়ে প্রতিটা ধাপ আমরা এখন 10 ইঞ্চি 10 ইঞ্চি করে মেরে যাব। তো আপনারা যদি এভাবে সিঁড়ির ধাপগুলো মারেন ওয়াটার লেভেল করে আর সঠিক মেজারমেন্টটা যদি আপনাদের জানা থাকে, তাহলে আপনাদের কখনোই সিঁড়ির রাইজার, ট্রে এবং ওয়াইট স্ল্যাব কোনোটাই আপনার সমস্যা হবে না। প্রতিটাই একুরেট মাপ আসবে, আমাদের প্রতিটি মাপ একবার একুরেট আসবে। ট্যাপটা কই আপনাদেরকে দেখাই, আমাদের হোয়াইট স্ল্যাবটা এখানে দেখতে পাচ্ছেন, আমাদের বরাবর এখানে 6 ইঞ্চি চলে এসেছে হোয়াইট স্ল্যাব। তো এভাবে আপনাদের মাপ আসবে, প্রতিটা একুরেট মাপ আসবে।